দেখুন না, আপনি একটু মনে করুন, মনে পড়ছে আপনার কিছু? করুন,
হ্যাঁ, এগুলো আমি।
তাড়াতাড়ি এসো মা,
প্লিজ একটু আস্তে কথা বলো। আস্তে।
এই যে এই লেখাগুলো আপনি আপনি দেখুন, এক্ষুনি যেটা বললেন সেটা আরেকবার দেখুন, একটু মনে করার চেষ্টা করুন না। দেখুন দেখুন, একটু ভালো করে দেখুন না, মনে পড়ছে কিছু?
একটা বই, এটা কি দিল আমার হাতে এক্ষুনি?
উনি যে কত বড় ডাক্তার, কত বড় মনের মানুষ, তাই সেই মানুষটাকে তো ফিরিয়ে আনতেই হবে। ঠিক আছে, আর না, আমি ওনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, চলুন।
বললাম আমি দেখছি।
কেন এরকম করছো তুমি? যাও তো নিচে, হঠাৎ হঠাৎ চলে আসে।
মানে
তুমি কি সত্যি চাও উনি সুস্থ হোক, নাকি তোমারও অন্য কোনো আশা আছে?
কি বলছো এটা?
শুনেছি ডক্টর অর্জুন চক্রবর্তীর সাথে তুমি বিয়েটাও করোনি। আমার ঘর ভেঙে তুমি নিজের ঘর জুড়বে, এটা আমি মানি না। তাও ঘর পোড়া গরু তো, সিঁদুরে মেঘ দেখলেও ভয় লাগে।
তুমি ডাকছিলে, তোমার গলা শুনলাম, কি হয়েছে?
ও কিছু না, আসলে আমি বলছিলাম আমাদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে থাকলে দিদির অসুবিধা হতে পারে, তাই।
ও এখন নিজের মধ্যে নেই, ওর মানসিক অবস্থা এখন পাঁচ বছরের শিশুর মতন হয়ে গেছে। তাই সূর্য কি করছে না করছে একদম আলাদা আমাদের কাছে।
কথা বলছি, খারাপ ভাববেন না প্লিজ। উনি আপনাদের কথা শুনলে কষ্ট পেতেন না, বাবা মা ভাই বোনের কথা বলতেন।
তাই যদি হয় তাহলে আমি চলে যাচ্ছি।
ও বাবার ঘরে কেন?
কেন?
কি হয়েছে বৌদিদি? ইরা কিছু বলেছে তোমাকে?
তুমি তুমি ওকে ও ঘরে যেতে দিলে কেন?
কোনো উপায় ছিল না সোনামা।
উপায় ছিল না মানে? তুমি জানো না ও বাবার কাছে গেলেই বাবা ভয় পায়? তাহলে
গিয়ে বাড়িতে একটার পর একটা লেগে রয়েছে, সার্কাস চলছে বাড়িতে, সার্কাস।
কার বাড়িতে সার্কাস চলছে? এ বাড়িতে নাকি পাড়ার অন্য কোনো বাড়িতে?
মা মা মা, তুমি বুঝতে পারছো না, যা ঘটছে সব ঠিক ঘটছে। দাদা এর একটার পর একটা বউ।
জয় তারা বসে আছে, বুঝে শুনে কথা বলো তুমি।
তুমি কাকাইকে কেন বকছো দিদি ভাই? ও বাবার ঘরে ঢুকেছে কেন?
তোমার সূর্যকে ওভাবে ছেড়ে চলে আসা উচিত হয়নি। আমি বুঝতে পারছি তোমার অভিমান হয়েছে, কিন্তু এটা কি অভিমান করার সময়?
সবসময় চাপটা কেন দেওয়া হয়?
কি দীপাকে আমরা চাপ দিচ্ছি?
তা নয় তো কি মা, আপনি তো নিজেও দাদার কাছে গিয়ে থাকতে পারতেন। সবকিছুতে দিদি কেন যাবে? ওর মনের উপর দিয়ে কি চলছে সেটা আমরা সবাই জানি, তবুও প্রতিবাদ করি না কেন? আর আপনি বা কেন চুপ করে আছেন?
আমি কি করব বলো উর্মি? করবো, আমার ছেলে সূর্যের এই অবস্থা, তারপর ইরা বাড়িতে এসে পৌঁছেছে, আমরা তো নিজের চোখেই দেখছি যে কি ঘটছে, সবকিছুকে তো আমরা আর মিথ্যে করতে পারি না।
আমি সত্যি জানি না, আমি জানি না, আমি জানি না এই অবস্থায় আমাদের কি করা উচিত, আমাকে কি করতে হবে, আমি সত্যি বুঝতে পারছি না। আমি কি ভাবছিস রে?
ডাক্তারবাবুকে ইরার কাছে একা একা ছাড়া যাবে না।
তুমি বৌদি,
হুম, আমি কিছু করব না, যা করার তোমরা করবে। সূর্য, আজ এই ঘরে শুধু তুমি আর আমি।
আমরা থাকবো এখানে।
এখানে থাকবে মানে?
হুম।
এটা একটা হাজবেন্ড আর ওয়াইফের ঘর।
হাজবেন্ড কাকে বলছো তুমি? ইরা দাদাইকে? কি যে বলো না, আমার দাদা এরকম অবস্থায় ওকে হাজবেন্ড মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে না। কি বলছি
তাহলেও সত্যিটা তো আর পাল্টে যাবে না। তোমরা এই ঘরে থাকবে, তোমাদের লজ্জা করবে না?
না, ধরে নাও না তোমাদের বিয়ের রাতে বাসর জাগছি আমরা।
What nonsense! আমার সাথে
ইয়ার্কি তো বাকি সবাই আমার দিদির সাথে করছে, সেই সুযোগে আমি না হয় তোমার সাথে একটু ইয়ার্কি করলাম। তুমি যা হও, এক কথা বোনের মতো, তাই সেই লাইসেন্সেই আমি না হয় তোমার সাথে একটু ইয়ার্কি করলাম। দেখো না, তোমাদের যদি আজকে ধুমধাম করে বিয়ে হতো, এই বাসরাতে তো শুধু আমরা দুজন না, বাকি সবাই থাকতো, অনেকে থাকতো।
আমার না খুব ঘুম পাচ্ছে উর্মি, আমি যাই দাদার পাশে গিয়ে ঘুমিয়ে পড়ি। Side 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 side, good night.
আজকে না হয় তুমি আর আমি নিচে বিছানা করে শুয়ে পড়ি।
এবার না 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 তো,
তাহলে এসো।
হ্যাঁ।
তিস্তা, তোরা কোথায়? আয় না।
কি হয়েছে মা, আমাদেরকে ডাকছিলে?
হ্যাঁ ডাকছিলাম।
এ কি, এত সব আবার কিসের জন্যে?
তুমি আমার একমাত্র জামাই বলে কথা, আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী, এটুকু তো করতেই হতো।